হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে দারুণ একটি চাকরির আপডেট দেব। রাজ্যে কো-অর্ডিনেটর পদে কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে রাজ্যের ৪টি ব্লকে কো-অর্ডিনেটর পদে কর্মী নিয়োগ করানো হবে। মাসিক বেতন হিসেবে তোমরা প্রত্যেক মাসে কিন্তু 27,000 টাকা করে পেয়ে যাবে। অফলাইনের মাধ্যমে তোমাদের নিয়োগ করানো হবে, কোনো রকম অনলাইন প্রসেস নেই। অফলাইনের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে। 18/9/2025 এর মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে। 18 সেপ্টেম্বর 2025 আবেদনের শেষ তারিখ। তো এই ডিস্ট্রিক্ট কো-অর্ডিনেটর পদে আবেদন করতে গেলে কিছুটা যোগ্যতা তোমাদের থাকতে হবে। তো চলো এই ভিডিওতে তোমাদের সমস্ত তথ্য ডিটেলসে শেয়ার করব, যেমন কি কি শিক্ষাগত যোগ্যতা লাগছে, বয়স সীমা কতর মধ্যে হতে হবে, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগছে, বেতন কত দেওয়া হবে, আবেদন ফর্মটি তোমরা কোথা থেকে সংগ্রহ করবে, কোথায় কোন ঠিকানায় তোমরা এই আবেদন ফর্মটিকে পাঠাবে, সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আবেদন ফর্মটিও কিন্তু ইতিমধ্যে পাবলিশড হয়ে গিয়েছে, যেটি তোমরা নোটিশের সঙ্গে পেয়ে যাবে ওয়েবসাইটে। এছাড়া যদি এটির ডাইরেক্ট লিঙ্ক তোমরা পেতে চাও, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে লিঙ্ক প্রোভাইড করা হবে। তো চলো ডিটেলসে সমস্ত তথ্য তোমাদেরকে শেয়ার করি। তার আগে চ্যানেলে যারা নতুন রয়েছে তারা বাংলা অনলাইন টিপসকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না। বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে অফিসিয়াল নোটিশটি। এখানে ডিস্ট্রিক্ট কো-অর্ডিনেটর পদে নিয়োগ করানো হবে। ডিস্ট্রিক্ট কো-অর্ডিনেটর পদে নিয়োগ করানো হবে স্বচ্ছ ভারত মিশন সেলের আন্ডারে কিন্তু নিয়োগ করানো হবে এবং 18 সেপ্টেম্বর 2025 আবেদন পর্ব শেষ হবে। তো কি কি তোমাদের ক্রাইটেরিয়া এখানে মানতে হবে সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ তোমাদেরকে তুলে ধরবো, ভিডিওটি দেখতে থাকো। এই ডিস্ট্রিক্ট কো-অর্ডিনেটর পদে তোমরা যদি নিযুক্ত হয়ে যাও তাহলে কিন্তু মাসিক 27,000 টাকা করে তোমরা বেতন হিসাবে পেয়ে যাবে। মাসিক 27,000 টাকা করে বেতন থাকছে এই ডিস্ট্রিক্ট কো-অর্ডিনেটর পদে। তো এখানে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন ফর্মটি ফিল আপ করে জমা করতে হবে। এটি হচ্ছে সে আবেদন ফর্মটি যেটি তোমরা নোটিশেই পেয়ে যাবে। তো আবেদন ফর্মটিকে কিন্তু ব্লক লেটারে তোমাদের ফিল আপ করে জমা করতে হবে। To be filled in block letters only. Block লেটারে তোমরা আবেদন ফর্মটি ফিল আপ করবে। তো চলো তোমাদের দেখিয়ে দিই, ডান দিকে যে ঘরটি তোমরা দেখছো এখানে সেলফ অ্যাটেস্টেড করা একটি কালার ফটো তোমরা বসাবে। আঠার মাধ্যমে সেই কালার ফটোটি তোমরা এখানে বসাবে। তারপরে 1 নম্বর ঘরে তোমার নাম বসিয়ে দেবে, তারপরে মাদার্স নেম বা ফাদার্স নেম, হাজবেন্ডস নেম তোমরা বসিয়ে দেবে, তোমার প্রেজেন্ট অ্যাড্রেস এখানে দিয়ে দেবে, তোমার গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, police station, district, pin code সমস্ত কিছু বসিয়ে দেবে। এরপরে তোমার পার্মানেন্ট অ্যাড্রেসও তুমি ভালোভাবে ফিল আপ করে দেবে। তোমার গ্রামের নাম, post office, police station, district, pin code. 5 নম্বর ঘরে তোমার ডেট অফ বার্থ বসিয়ে দেবে, তোমার জেন্ডার বসিয়ে দেবে, তোমার ন্যাশনালিটি ইন্ডিয়ান বসিয়ে দেবে, রেসিডেন্ট প্রুফ হিসেবে তুমি কি দিতে চাও, ভোটার কার্ড না আধার কার্ড, সেটি তুমি এখানে বসিয়ে দেবে। এবং যেটি তুমি এখানে লিখবে সেটি সেলফ অ্যাটেস্টেড একটি ফটোকপি তোমাকে এই আবেদন ফর্মের সঙ্গে জমা করতে হবে। তারপরে এখানে তোমার ইমেল আইডি বসিয়ে দেবে, 10 নম্বর ঘরে তোমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার বসিয়ে দেবে। 11 নম্বর ঘরে তোমার একাডেমিক কোয়ালিফিকেশন, তোমার কি পরীক্ষা তুমি দিয়েছো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং MA সবকিছু লিখে দেবে। তোমার স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির নামগুলো তুমি বসিয়ে দেবে, কত সালে পাশ করেছো, কত মার্কস পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো, সাবজেক্ট সবকিছু বসিয়ে দেবে। তোমার যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে সেগুলো বসিয়ে দেবে। তোমার কম্পিউটার নলেজ থাকলে তুমি বসিয়ে দেবে যে কোথা থেকে তুমি কোর্স করেছো, কত নাম্বার পেয়েছো, ইনস্টিটিউশনের নাম, সমস্ত কিছু বসিয়ে দেওয়ার পর সেলফ ডিক্লারেশন করে এখানে বাঁদিকে তুমি প্লেস এবং ডেট দিয়ে দেবে, ডান দিকে ফুল সিগনেচার করে দিলে তোমার আবেদন ফর্মটি কিন্তু ফিল আপ হয়ে গেল। তার নিচে কিন্তু এখানে একটি জায়গা রয়েছে, এখানে কিন্তু লেখা রয়েছে ফর অফিস ইউজ অনলি, এখানে কিছু লিখবে না, এটা অফিস ইউজ অনলি, অফিস কর্তৃপক্ষ দ্বারাই কিন্তু এই জায়গাটি পূরণ করা হবে। এই আবেদনপত্রটি তোমাদের কোন ঠিকানায় জমা করতে হবে সেটিও কিন্তু দেখিয়ে দেব। তো আবেদনপত্রটিকে ফিল আপ করে তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট তোমাকে জমা করতে হবে। এখানে বলে দেওয়া রয়েছে ক্লাস 10 অর্থাৎ বোর্ড এক্সাম যে দিয়েছো তুমি, মাধ্যমিক বোর্ড এক্সাম, সেটির অ্যাডমিট কার্ড, মার্কশিটের জেরক্স দিতে হবে এবং তোমার অন্যান্য যে একাডেমিক কোয়ালিফিকেশনস রয়েছে সেগুলোর সার্টিফিকেট বা মার্কশিটগুলো দিতে হবে। তোমার কম্পিউটার এডুকেশন করে থাকলে তোমার সেগুলো সার্টিফিকেট দিতে হবে। তোমার এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং ভোটার বা আধার কার্ডের মধ্যে যে কোনো একটি দিতে হবে। রিসেন্ট তোমার পাসপোর্ট সাইজের দুটো কালার ফটো তোমাকে দিতে হবে। তো তাহলে তোমাকে এখানে এই সমস্ত জেরক্স কপিতে তোমার সেলফ অ্যাটেস্টেড করে তোমাকে সেটি জমা করতে হবে। এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে ডিফেক্টিভ বা ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন করলে তোমার সেটি রিজেক্ট হয়ে যাবে, সেটি গ্রহণযোগ্য তোমার হবে না। এখানে নেম অফ the post আবারও বলে দেওয়া রয়েছে ডিস্ট্রিক্ট coordinator বা ডিসি, এই পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। এখানে এজ লিমিট বলা হয়েছে 30 থেকে 40 বছরের মধ্যে তোমাকে বয়স হতে হবে এবং 1 year of post graduate diploma in public health or post graduate degree or diploma in rural development and social work. এই সোশ্যাল ওয়ার্ক বা রুরাল ডেভেলপমেন্টের ওপরে তোমার যদি বিএ পাস করে থাকো অথবা ডিগ্রি করে থাকো, ডিপ্লোমা করে থাকো, তাহলে তোমরা এই ডিস্ট্রিক্ট coordinator পদে আবেদন করতে পারবে এবং 3 বছরের তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা এই ডিস্ট্রিক্ট coordinator পদে আবেদন করতে পারবে। এখানে তোমাদেরকে মোড অফ এক্সামিনেশন বলে দেওয়া রয়েছে যে রিটেন টেস্ট এবং কম্পিউটার টেস্ট তোমাদের নেওয়া হবে, তার ভিত্তিতে তোমাদের মেরিট লিস্ট তৈরি করা হবে এবং সেখানে তোমাদেরকে final merit list will be prepared on basis of aggregate marks obtained in the written and interview. তো রিটেন এক্সাম এবং ইন্টারভিউ এর ওপর নির্ভর করে তোমাদেরকে মেরিট লিস্ট তৈরি করা হবে, তারপরে তোমাদের নিয়োগ হবে। এখানে মার্ক ডিস্ট্রিবিউশন তোমাদেরকে দিয়ে দেওয়া রয়েছে, তোমরা নোটিশে দেখতে পাবে। এবার বলবো কোন ব্লকে তোমাদের নিয়োগ করানো হবে। তো এখানে 4টি ব্লকে নিয়োগ করানো হচ্ছে। Block development office of Kalimpong block, Lava block, Pedong block এবং গরুবাথান ব্লক। এই 4টি ব্লকে তোমাদের নিয়োগ করানো হচ্ছে কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে। তো এখানে তোমরা আবেদন করতে পারবে 18/9/2025 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। 18 সেপ্টেম্বর 2025 কিন্তু আবেদনের শেষ তারিখ। তো এখানে কোন ঠিকানায় তোমরা জমা করবে সেটিও বলে দেব। এখানে তোমরা ফর্মটি কিন্তু পেয়ে যাবে এই কালিম্পং ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে। এই ওয়েবসাইট থেকে তোমরা ফর্মটি সংগ্রহ করতে পারবে, অথবা তোমরা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করলে সেখানে তোমাদেরকে লিঙ্ক সরাসরি দিয়ে দেওয়া হবে। তো কোন অ্যাড্রেসে তোমরা এই আবেদনপত্রটি পাঠাবে সেটিও কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। Office of the Swachh Bharat Mission Cell, DM office, Kalimpong, top floor of land building এ তোমাদেরকে জমা করতে হবে। নির্দিষ্ট সেখানে ড্রপ বক্স রয়েছে, সেই ড্রপ বক্সে গিয়ে তোমাদের জমা করতে হবে। 18 সেপ্টেম্বরের মধ্যে জমা করতে হবে। এছাড়া এখানে বলা হয়েছে applications may also be dropped at the drop box in the following offices. এই যে ব্লক ডেভেলপমেন্ট অফিসগুলো রয়েছে, Kalimpong one block, Lava block, Pedong block এবং গরুবাথান ব্লক, এই ব্লক অফিসগুলোর এই ব্লক অফিস এর নির্দিষ্ট ড্রপ বক্সে গিয়েও তোমরা জমা করতে পারবে। এবং কালিম্পং ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে তোমরা ভালোভাবে এই অ্যাপ্লিকেশনটি তোমরা পেয়ে যাবে। এটি কিন্তু সম্পূর্ণ একটি কন্ট্রাকচুয়াল কাজ। Engagement is purely on contractual basis. এটি কিন্তু পার্মানেন্ট কোনো কাজ নয়, কন্ট্রাকচুয়াল কাজ। তো এই ডিস্ট্রিক্ট coordinator পদের যে তোমাদের নিয়োগ করানো হবে, এটির নোটিশ কিন্তু পাবলিশ করা হয়েছে Swachh Bharat Mission Gramin Louis Jubilee Complex থেকে। তো এটা notification for engagement of contractual post of district coordinator under Swachh Bharat Mission Gramin Cell in the district of Kalimpong. তো কালিম্পং ডিস্ট্রিক্টের এই 4টি ব্লকে তোমাদের নিয়োগ করানো হবে। তোমরা যারা যোগ্য বলে মনে করছো নিজেদের, তারা কিন্তু অবশ্যই 18 সেপ্টেম্বর 2025-এর মধ্যে আবেদনপত্রটি জমা করবে। তো নোটিশের মেমো নম্বর এবং ডেট তোমরা দেখতে পাচ্ছ, বাঁদিকে রয়েছে মেমো নম্বর এবং ডান দিকে ডেট সহ এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। 18 সেপ্টেম্বর পর্যন্ত তোমরা আবেদন করতে পারছো। 27,000 টাকা করে কিন্তু তোমরা মাসিক বেতন পেয়ে যাবে। 27,000 টাকা করে পার মান্থ তোমরা বেতন পেয়ে যাচ্ছ। তোমাদের রিটেন টেস্ট বা প্র্যাকটিক্যাল টেস্ট বা ইন্টারভিউ যেদিন নেওয়া হবে তার জন্য কোনো রকম ডিএ বা টিএ কিন্তু প্রোভাইড করা হবে না। আবেদনপত্রটি এবং তার সঙ্গে সেই সাপোর্টিং ডকুমেন্টগুলো দিয়ে যে খামের ভেতর তোমরা ভরবে, সেই এনভেলাপের উপরে তোমরা লিখবে application for the post of district coordinator under rural sanitation SBMG cell, Kalimpong district. তো এই ছিল আজকের ভিডিওতে একটি ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। বাংলা ONLINE TIPS চ্যানেলে কিন্তু আরো অন্যান্য চাকরি রিলেটেড অনেক ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেগুলি দেখে আসতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।